এই যে রোজার মাস শুরু হইতে না হইতে টাকা নেওয়ার লেগে আয়া পড়ছে, আর আইবই না কেন, মেয়ের জামাই হইছে বিদেশে থাকে। এই যে আপনার মতো লোভী বাবা না আমার জীবনে একটাও দেখি নাই। মাইয়ের কাছে কেউ টাকা চায়?
সোনিয়া, এটা তুমি কোনো কথা কইলা? মুরব্বী মানুষের সাথে কেউ এইভাবে ব্যবহার করে কথা বলে? আমার বাপ কি লোভী? আমার বাপের আমি ছাড়া আর কি আছে? বৃদ্ধ মানুষ, এখন কি কোনো কাজ কাম করতে পারে? মাঝে মধ্যে তো বাপকে কিছু হেল্প করতে হয় কও। এর লিগে তুমি এইভাবে আমার অপমান করবা, আমার বাপকে অপমান করবা?
তোমার বাপের কি মান সম্মান আছে? তোমার বাপের তো মানই নাই, মান সম্মান কি থাকবো? তাছাড়া তোমার বাবা তো বুঝা শুনেই বিয়া দিছে যে বিদেশি জামাই, এখন যদি এই জায়গায় আমার মায়েরারে বিয়া দেই মাসে মাসে টাকা নিতে পারবো।
দেখো সোনিয়া, তুমি আমার বাপকে নিয়ে আর একটাও বাড়তি কথা কইবা না। তুমি ছোট ছোটর মতো থাকো। তোমার কাছে কি আমি চাইতে যাই? থাল পাইতে বয়ে থাকি যে তুমি আমার এতগুলো কথা শুনাইতেছো তো আমার বাপের সামনে?
আচ্ছা ভাবি, আপনি নাকি ইফতার করতে পারেন না, সেহরি খাইতে পারেন না, পান্তা ভাত খান, তাইলে এখন যে আপনার বাপে আইছে, আপনার বাপের টাকা দিবেন কই থেকে?
আমি কি আমার বাপকে টাকা পয়সা সব দিয়ে দিছি? আমার বাপ আইছে পরে টাকা পয়সা চাইতে, হ্যাঁ কি জানে যে আমার কাছে টাকা নাই?
থাক থাক, জানি জানি, গোপনে গোপনে যে বাপের টাকা পয়সা দেওয়া হয় ওইটা আমগো থেকে আর লুকানোর কিছু নাই।
কি দিছি, কি দিছি গোপনে গোপনে আমার বাপরে আমি কি দিয়ে ফেলাইছি?
কি দিছো মানে? টাকা পয়সা দিছো?
দেখো তোমরা যে কেমন তা কিন্তু আমি বুঝি। তুমি আমার দেওরের বউ, কই আমি যে পাশের বাড়িতে আসি, পাশের গড্ডায় থাকি, একবার কি খোঁজ নিছো? একবার কি জিগাইছো এই যে রোজার মাসটা যাইতাছে আমি কি দিয়া ভাত খাই? কতবার তোমার জামাইয়ের কাছে, তোমার কাছে, তোমার ঘরে কতবার কইলাম, আম্মাও কইছে যে কয়টা টাকা দিতে, দিছো? দাও নাই। রোজা রমজানের দিন, তুমি মুসলমান না? হ্যাঁ, তারপরেও তো আমি তোমার নিজেরই ভাইয়ের বউ। আব্বা দেখছেন তো, দেখেন কত ভালো আছি। ওরা কথা শোনাইতে একটু মুখে বাজে না।
যান ভাবি, আপনার বাপেরে নিয়ে ঘরের ভিতর যান, আর ঘরের মধ্যে যা আছে সবকিছু আপনার বাপেরে দিয়া দেন। সবসময় তো গলা শুকান যে আমি সেহারি করি পান্তা ভাত দিয়া, ইফতার করি পান্তা ভাত দিয়া, যত সব।
ফল ফ্রুটস তো আনছো, ওই যে পেঁয়াজি, আলু চপ, বেগুনি, তারপর শরবত কই? আজান তো দেওয়ার সময় হয়ে গেল।
আজান দিতে আরো দশ মিনিট সময় আছে, ওইগুলো চুলার ধারে রাইখাইছি। মারে দেখলাম উজু করার লইয়া বাইরেছে। মা যখন ঘরের ভিতর ঢুকবো তখন আমি চুপি চুপি যেয়ে নিয়াম।
ভালো বুদ্ধি করছো। আচ্ছা, তুমি যে তরমুজ কাটছো, ভাবি আবার দেখছিনি? মা আবার দেখছে?
আরে না না, ওরা দেখবো কেমনে, আমি তো লুকায় লুকায় কাটছি।
গুড, সাবধান, এরা দেন দেখে না, তাহলে কিন্তু ভাগবো হাইব। চিন্তা করছো, আমাদের টাকা দিয়া আমরা ইফতার করব, হ্যাঁ, তার ভিতরে আবার লুকায় লুকায় ইফতার করতেছি, এটা কোনো কথা? হ্যাঁ, মা আর ভাবির ভয়ে।
তোমার ভাবি হইছে একটা জন্মের খারাপ, এর মতো খারাপ মহিলা আমি দেখি নাই।
শোনো না, এই ফলগুলো আনতে আমার যে কি কষ্ট হইছে আমি তোমার বুঝাইতে পারবো না। আমি বাড়ির মধ্যে ঢুকতাছি ফল নিয়া, এর ভিতরে দিয়ে উঠানের মধ্যে ভাবি বসা মার লগে কথা কইতাছে। আমি তো দেখা সাইডে চেপে গেছি, কারণ হেরা যদি দেখে এগুলা তা লয়ে যাবো না কো, হুম নিয়া তো ইফতার করবো না, আমরা ইফতার করুম কি দিয়া? আমি যেইনি দেখছি অনেকক্ষণ দাঁড়ায় আসলাম, যেইনি দেখছি আমার ভাবি আর মা সরে গেছে, ঘরের ভিতরে গেছে গা, ঠাস করে আমি ঢুকাই পড়ছি।
এই ভয় পাওয়ার কি আছে? ভয় পাইলেই তো ভয়। কালকে থেকে দেখায় দেখায় খামু, দেখবো না ওরা কি করতে পারে।
হাট, তুমি আবার চোদ্দ লাইন বেশি বুঝতেছো। হ্যাঁ, তাই ইফতার করবা, মানে সমাজ আছে না, মানুষ কি কইব? তখন আমার মা আর আমার ভাবি গ্রামে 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 গিয়া ঘুরে ঘুরে কইব যে আমি পানি ভাত দিয়ে ইফতার করি, আমি খালি শরবত দিয়ে ইফতার করি, আর আমার ছোট পোলায় আর ছোট পোলার বউ ওই যে ফল ফুল যা আছে সব কিছু দিয়ে ইফতার করে। তখন গ্রামে এসে আমাকে খারাপ করবো না, তোমারে খারাপ করবো না, পাগল। আচ্ছা বাদ দাও, এখন যে দেখো মায় কলপার থেকে গেছেন, অজু করে তাড়াতাড়ি আলু সবার বিরিয়ানিটা লইয়া হো, শরবত নিয়ে হো, আজান দেওয়ার সময় হয়ে গেল। তুমি এখন যাইয়া দেখো মায় উজু করে গেছে কিনা, গেলে শরবতটা নিয়ে হো আর বাজাপুরি যা করছো নিয়ে হো, আইনা দরজাটা লাগাও, আজান দেওয়ার তো সময় হয়ে গেল, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বহো।
যাই যাই তাড়াতাড়ি আইও, আজান দেয়া দিব কিন্তু।
বাবা রাজু, কই যাইতাছস?
জানো না এই টাইমে কই যাই? দোকানে যাই, আর কই যামু? কেন কি কইবা?
বাবা, তোর বড় ভাই কি সত্যি বিদেশ থেকে টাকা পাঠায় নাই?
পাঠাইছে তোমার পোলায়, মানে আমার বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমি খায়ালাইছি, আমার বউ আর আমি খায়ালাইছি।
তুই এমন করে কথা কস কেন বাবা?
তা কেমনে করে কথা কমু, কেমনে করে কথা কমু? আমার ভাই যদি টাকা পাঠাইতো আমি তোমার হাতে দিতাম না, বা আমার ভাবির হাতে নিয়ে আমি দিতাম না টাকাটা। হ্যাঁ, কি শুরু করছো তোমরা? হ্যাঁ, আমি কি চোর বাটপার? চোর বাটপার মনে হয়?
আমি কি তোরে চোর বাটপাট কইছি?
তা বাকি রাখলা কই? হ্যাঁ, করোনায় মানলাম, বাকি রাখলা কই? খাবারটা তুমি এইভাবে খাইলা না, ঘুরে খাইলা, মানে কি সমস্ত চিন্তা ভাবনা তুমি বুঝি না। হ্যাঁ, কতক্ষণ আমার বউরে গিয়ে জিগাও, কতক্ষণ আমারে জিগাও, কি কি পাইছোটা কি?
বাবারে, কথাটা না কইতাম না। তোর বড় ভাবি সারাদিন রোজা রাইখা ইফতারি করে এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, পান্তা ভাত, আমার না খুব খারাপ লাগে, এর লাগে না তোরে দুইটা কথা কইছি।
তখন কি করবো, করুম কি আমি? মানে আমার সংসার ফালায়া, হ্যাঁ আমি কি আমার ভাবির সংসার দেখুম? হ্যাঁ তুমি কি কইতে চাও? মানে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাও তুমি? তুমি এটা চাইতেছ যে আমি আমার সংসার ফালায়া যা ইনকাম করি সব টাকা পয়সা আমার ভাবিরে নিয়ে দেই? হ্যাঁ বাইরে গিয়ে কথা কও, আমারে কেন কি লেখা কইতেছো তুমি?
তোর বড় ভাই টাকা পাঠাইতে পারতাছে না, মনে হয় কোনো সমস্যা হয়েছে। তুই যদি তোর বড় ভাবির একটু সহযোগিতা করস, সমস্যা কি? একটু সহযোগিতা কর না বাবা।
মা দেহ, আমি সহযোগিতা করতাম, মানে আমার হাতের অবস্থা ভালো না, আমার দোকানে বেচা কিনা নাই, তোমার তো বুঝতে হইব। হ্যাঁ তা তুমি আমার কি আর মা? তুমি খালি আমার ভাবির সাপোর্ট টানতেছো, আমার সাপোর্ট টানতেছো না, আমার বোর সাপোর্ট টানতেছো না, একতরফা খালি ভাবির সাপোর্ট টানলে হইব? আমি কি তোমার সন্তান না? আমার বউ কি তোমার বউ না? খালি কি বড় ভাইয়ের বউ তোমার বউ?
বাবারে কথাগুলা না কইতে চাই নাই। একই ঘরের মধ্যে তোরা দুইজনে ভালো মন্দ খাস, আর বড় বৌমাটা কাঁচা মরিচ দিয়া পান্তা ভাত দিয়া ইফতারি করে, আমার না খারাপ লাগে, আমি তো মা, তাই কইলাম আর কি।
হিংসামি করতেছো কেন মা তুমি? হ্যাঁ হিংসামি করতেছো কেন তুমি? দেও হিংসামি করো না। হ্যাঁ এখন আমার তো মনে হইতেছে আমার বড় ভাইরে তুমি পেটে ধরছো, আমার পেটে ধরো নাই, মানে আমার রাস্তা থেকে করে আনছিল না। হ্যাঁ তোমার কথাবার্তা শুনে তো তাই মনে হইতেছে।
তোর আর কেমনে বুঝামু, যদি পারস তোর বড় ভাবিরে একটু বাজার সদাই কইরা দিস, নাইলে করে টাকাই দিস.
আমার কাছে কোনো টাকা পয়সা নাই মা, আমি বিদেশ থাকি না। হ্যাঁ যে বিদেশ থাকে হ্যাঁ রে ক ফোন কইরা। আর একটা কথা, খবরদার, আজকার পর থিকা তুমি আমার এই বিষয় নিয়ে কোনো কথা কইবা না, কথাটা মনে রাখো।
তরে আর একটা কথা কই, তুই কি তোর বউরে শাসন করতে পারস না? তোর বউ তোর বড় ভাই শ্বশুর আইছে, মুখে যা আইছে তাই কই অপমান করে দিল।
তাহলে তুমি কি কইতে চাও? তুমি কি কইতেছ? মানে তোমরা সবাই মিলে কি ষড়যন্ত্র করতেছো নাকি? হ্যাঁ তোঙ্গ কথা শুনে আমি আমার বউটার গিয়ে পিটাই মারি, হ্যাঁ আর কেন মানুষ তালি বাজাক এটা চাইতেছো? আমার বউ যেটা কইয়া থাকে, যদি আমার বড় ভাই শ্বশুর কিছু কইয়া থাকে, আমার বউ ভালোর জন্যই কইছে, মঙ্গলের জন্যই কইছে। মা তোমার আমি সাবধান করে দিতেছি, খবরদার তুমি আর এই সমস্ত কথা আর দ্বিতীয়বার আমারে কইবা না, কথাটা মনে রেখো।
বোমা, বোমা, এই যে নাও মা তোমার বাজার।
আরে কি হইছে, এমনি চিল্লাচিল্লি করতেছেন কেন? আপনি আমি কতবার কইছি যে বাড়ির মধ্যে বাজার নিয়ে আসলে আস্তে আস্তে চুপি চুপি আমার ঘরের ভিতর যায় তারপর দিয়ে এসে পড়বেন, আর আপনি কিনা বাড়ির মধ্যে এসে এমনি চিল্লাচিল্লি করতেছেন। আচ্ছা এটা যদি আমার শাশুড়ি দেখে বা আমার বড় ভাবি দেখে তখন কি হইব?
বৌমা, আমার ভুল হয়ে গেছে।
আপনার ভুল হয় কেমনে? হ্যাঁ, এমনিতেই রোজার মাস, ব্যাগ ভর্তি করে যদি আমার ঘরের ভিতরে আমি বাজারগুলা ঢুকাই, এই যে আমার শাশুড়ি আর আমার বড় ভাবি, ও ঘরে তো বাজার নাই, ওরা কষ্ট পাইব না? দেন বাজারটা দেন। আর শুনেন, যে টাকা বাঁচছে এ টাকা আপনি খাইয়ে ফেলেন, যান।
কি রোদ পড়ছে আজকে, আল্লাহ রে, রোজা থাইকা জানটা বাইরে যেতেছে। এ রাজু খাড়াও খাড়াও, কথা আছে তোমার লগে, খাড়াও, তোমার লগে একটা কথা আছে।
কি কথা কও?
ছোট ভাই, তোমার ফোনটা একটু দেও না, তোমার ভাইয়ের লগে কথা কইতাম, কতদিন হ্যার লগে কথা কই না, মনটার ভিতরে কি যে খারাপ লাগতাছে।
ভাবি আমার ফোনে তো টাকা নাই, টাকা ভরতে মনে আছিল না, কেমনে কথা কইবা?
এটা তুমি কেমন কথা কইলা ভাই, ফোনে টাকা নাই, ওই যে তোমরা যে কি নেট না এমবি ব্যবহার কইরা নেটে কথা কও না, ওই নেটে একটু হেরে ধরাই দাও, আমি হ্যার লগে একটু কথা কই, আমার মনের ভিতরে পরাণের ভিতরে কেমন যে অস্থির লাগতাছে, কতদিন হ্যার গলাটা শুনি না।
কেমন তোর কথা কইলা তুমি? হ্যাঁ হ্যাঁ এমনি ভাত খাইতে পাই না, আবার নেট লাগামো মোবাইলের মধ্যে। হ্যাঁ আমার কাছে কোনো টাকা পয়সা না, কইলাম না মোবাইলের মধ্যে কোনো টাকা নাই। আর তাছাড়া তুমি এমন করতেছো কেন? হ্যাঁ এমন করতেছো কেন? এমন একটা ভাব করতেছো মনে হচ্ছে তুমি ভাইয়ের লগে কথা কইতে পারতেছো না দেখে মরে যাইতেছো। মানে আর মানুষের জামাই বিদেশ থাকে না, হ্যাঁ গ্রামগঞ্জে কত বিদেশ থাকে না আঙ্গ দেশের মানুষ, হ্যাঁ জামাইরা বিদেশ থাকে না, হ্যাঁ বউরা কি এরকম পাগল হয়ে যায় গা তোমার মতো? মানে তুমি তো একদম পাগল হয়ে গেছো গা জামাইয়ের লগে কথা কনের লেগা, কথা কনের লেগা। লজ্জার কথা কি কমু, দেবর তোমার এই কথাগুলা কইতে হইতেছে আমার।
সি সি ছোট ভাই, তুমি এটা কেমন কথা কইলা, তোমার আমি কেমনে বুঝামো, ঘরে একটাও বাজার নাই, আমার হাতের অবস্থাও ভালো না, না খায়া এত কষ্ট কইরা রোজা রাখা যায় কও?
তুমি কি কইতেছ? তোমার ঘরের বাজার আমি গিয়ে কিনা দিয়ামু, আমি দিয়ামু, তোমার স্বামী গিয়ে কিনা দিয়ে আইবো? তুমি আমারে কেন কও? আমি কি তোমার স্বামী?
ছোট ভাই, তুমি এটা কেমন কথা কইলা?
কথাটা কইতে আমি বাধ্য হইলাম। তোমার যে কার্যকলাপ দেখতাছি, মানে তোমার না কয়ে আমি পারলাম না, মানে আমি আমি তোমার কথাবার্তা হইলে পাগল হয়ে যেতেছি গা। মানে একলাই মনে হইতেছে যে তুমি মানে সংসারে কাম কাজ করতেছো, মানে তুমি না খায় রইছো, পুরা রোজা না খায় থাকতেছো তুমি, হ্যাঁ মানে তুমি একা সব করতেছো।
এখন আমার ফোনের টাকা নাই, কইলাম আমার ফোনের টাকা নাই, তুমি এখন যারা করতেছো কি নেট বলে কি চালায়।
পাশের বাড়ির বাবির কাছ থেকে টাকা আনছি, হ্যাঁ টাকা চাইতাছে, হ্যাঁ নাকি টাকা কয়টা দরকার। আমি আরে কেমনে করে টাকা দেই কও? তোমার ভাইয়ের লগে যদি ফোনে কইতে পারতাম তাহলে তাই কয়টা টাকা পাঠাইতো, হ্যাঁ রে দিতে পারতাম।
আমার ভাই আমার ফোন দেয় নাই, ফোন দিলে আমি কমুনে। আর যার থেকে টাকা আলোত করছো না, হ্যাঁ করে ক ভাই টাকা পাঠালে তুমি হ্যাঁ টাকাটা দিয়ে দিও, হয়ে গেল গা।
তুমি যদি আমার কষ্টটা বুঝতা তাহলে তার এই কথা কইতা না। রোজা থাকি, সেরে খাই পান্তা ভাত দিয়া, ইফতার করি পান্তা ভাত দিয়া, পচা ভাত দিয়া, এগুলি খায়া শরীর কি চলে? সারাদিন বাড়ির কাম কাজ কইরা শরীরে বল পাই না। তোমরা কেমনে বুঝবা? তোমরা তো ভালো মন্দ খাও।
তুমি কি দেখে আইছো আমরা ভালো মন্দ খাই? হ্যাঁ, মানে তোমার চোখ কয়টা, চারটা না চল্লিশটা? আমরা কি খাই না খাই সিসিটিভির মতো দিয়ে এটাও খবর রাখো।
সেটার কি খবর রাখুন লাগে? তোমরা যখন গোস্তের সালুন রান্ধো, মাছের সালুন রান্ধো, সেটার ঘ্রাণ আমার নাকে এসে লাগে। আমিও তো মানুষ, আমারও তো খাইতে মন চায়।
হইছে হইছে, তোমার আর পাকনামি কথা কনের লাগবো না, বুঝছো? বহুত কইছে পাকনামি কথা। ভাই যদি আমার ফোন করে না আমি তোমার দিমু নে। এখন যাও, যে কাম করতো সেই কাম করো, যাও।
তুমি যেমনি কথা কইতাছো তাতে মনে হইতাছে আমি জানি পর কেউ, রাস্তার লোক, ফকিন্নি, তোমার কাছে ভিক্ষা চাইতাছি।
ফকির হলো ভালো হইতো। তুমি কি মনে করছো দেহি নাই তোমার আগে নীলা খেলা দেখি নাই? বহুত দেখছি নীলা খেলা। ভাই যখন বিদেশ থেকে টাকা পাঠাইতো, এই টাকা আঙ্গ দিতা দিতা না তো, একা একা তো খাইতা। তারপর আবার তোমার বাপ আছে, বাপ রাইলে মোচা ধরে দিয়ে দিতা।
এটা কেমন কথা কইলো ছোট ভাই? আমি আমার বাপরে সব টাকা পয়সা দিয়ে দিতাম, তোমার ভাই কয় টাকা পাঠাইছে কও? হ্যাঁ যে বিদেশে গেছে দেনা করে সেই টাকা পরিশোধ করতে হইতাছে না, আমার সংসারে টাকা লাগতেছে না। যে কয় টাকা পাঠাইছে ডাইল ভাত খায় কোনো মতো বাচ্চা আছি, হ্যাঁ তো আকামা করা লাগে।
এত পাগল হইও না, বুঝছো? আমার ভাই যদি আমার কাছে ফোন করে আমি তোমার দিমুনে। যাও, মানে খেতে গিয়ে কাম করো, যেটা করতেছিলে ওইটা করো, যেটা করলে পেটে ভাত ঢুকবো ওইটা করো, যাও। কোনদিন যে ধরা খাই আমি বুঝতেছি না, ধরা খাইলে শেষে শেষ হয়ে
কি হইলো, বিড়বিড় কইরা কি কইতাছো?
বিল বিল করে কি কমু। মা আমার কপাল হয়েছে, আমার কপাল। আমি বাড়ির মধ্যে ঢুকতেছি, এমন সময় আমার ভাবি আমার কয়, রাজু তোমার ফোনটা একটু দেও তো, তোমার ভাইয়ের লগে কথা কমু। চিন্তা করছো, আমি বুদ্ধি খাটায় কইছি আমার মোবাইলে তো টাকা নাই। তখন আবার কি কয় জানো, আমার আবার কয় যে কি ইন্টারনেট ওয়াইফাই না আছে। সর্বনাশ, ভাবি যদি কোনো মতো জানতে পারে হ্যাঁ যে আমরা এক টাকা মাইরা দিছি, বা ভাই যদি জানতে পারে যে আমরা এক টাকা মাইরা দিছি আর বউরে টাকা দেই নাই, তখন কি অবস্থা এটা চিন্তা করছো? দেখো আমি এগুলা নিতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না, তুমি কিছু একটা করো।
কি কও, তোমার এই কথা জিগাইছে আর তোমার কাছে মোবাইল চাইছে কথা কল লাইগা?
তা আমি কি কইতাছি তোমারে? আমি কি মিথ্যা কথা কইতাছি? হ্যাঁ, আসলে কি বুঝলাম না আমি কিছু। আচ্ছা, অপরাধ যেহেতু করছি, একদিন না একদিন ধরা খাইতেই হইব। ধরা খাওয়ার আগে একটা কিছু করো না রে ভাই, বুঝতাছো না কেন বিষয়টা?
এখন আমি কি করবো?
তুমি কি করবো মানে? এই এই সমস্ত প্ল্যান আসলে তোমার, তোমার কথায় আমি আমার ভাইয়ের টাকা, আমার ভাবির টাকা মাইরা দিছি। হ্যাঁ, এখন তুমি কইতেছো আমি কি করুম?
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? টাকাগুলো তো আমরা আত্মসাৎ করছি, সমস্যা নাই, বুঝতে পারবো না। আর যা হওয়ার পরে না হয় দেখা যাইব নি।
আরে বাবার বাবা, আমি চিন্তা করতেছি কি সাদে। হ্যাঁ, তুমি একবার ঠান্ডা মাথায় ভাইবা দেখো তো, ভাইবা দেখো, যদি কোনো কারণে ভাবি জানতে পারে, ভাই জানতে পারে, তো তো ভাই পুরো বিদেশ থেকে আয়া পড়বো, কষ্ট পাই আয়া পড়বো যে আমার ছোট ভাইরা আমি এত বিশ্বাস করি। হ্যাঁ,
কথাটা তো ঠিকই কইছো, এটা তো আমি আগে ভাবি নাই।
বাব্বা কি কইরা? হ্যাঁ, বাব্বা কি কইরা? আমি তো তোমার আপেল কমলা মালটা বেদানা আইনা দিয়ে আর খাও আর ঘুমাও, বাব্বা কি কইরা তুমি? হ্যাঁ,
খাইছি কি আমি একা? তুমি খাও নাই? দেখো তুমি কিন্তু আমার খাবারের খোটা দিবা না।
বারে বাবা রে বাবা, এখন ঝগড়া করার সময় না। এখন যেমনে পারো ছলে বলে কৌশলে তোমার বুদ্ধি দিয়া তাড়াতাড়ি আমার ভাবির এ বাড়ির থেকে বাইর করানোর ব্যবস্থা করো, তা নাহলে আমরা কিন্তু বাড়ির থেকে বাইরে যাবো গা।